আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রাণপ্রিয় মুসলিমবৃন্দ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার মহান আলিশান দরবারে প্রাণ উজাড় করে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বে কারীম আমাদেরকে পবিত্র জুমার আজানের ধ্বনি শুনে আজকের পবিত্র সফর মাসের এই তৃতীয় জুমায় আল্লাহ পাকের জান্নাতের বাগানে জান্নাতের মেহমান হওয়ার সুযোগ এনায়েত করেছেন। সে রব্বে কারিমের দরবারে আমরা সকলে কালিমাতুশ শুকুর আদায় করে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে অগণিত দুরুদ এবং সালামের হাদিয়া নজরানা পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, সত্যের দিশার মুক্তির কান্ডারি, রহমাতুল আলামিন, ইমামুল মুরসালিন, খাতামান নাবিয়িন, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, হুজুরে করিম, রউফ রহিম, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে আমাদের প্রাণের চাইতে প্রিয় নবী হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান। গত জুমায় আলোচনা ছিল মহান আল্লাহ তাআলার প্রতি ঈমান। আজকে আমাদের রাসূল হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আল ফাতাহ এর 9 নম্বর আয়াতি কারিমা তেলাওয়াত করেছি এবং মুসনাদে আহমদ শরীফের একটি হাদিস শরীফ পড়েছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ঈমান। আপনারা জানেন যে এমনও কপাল পড়া আছে এখনও যারা আমাদের নবীকে শেষ নবী মানতে চায় না, বলি নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এই জন্য আল্লাহ তাআলার পরে সমস্ত নবী এবং রাসূল আলাইহি সালাতু ওয়াস সালাম গণের উপরে ঈমান আনতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমানের গুরুত্ব, তার উপরে ঈমান আনার গুরুত্ব কি? ইসলামের হুকুমগুলো, ভিত্তিগুলোর উপরে, দ্বীন ও ইসলামের ভিত্তিসমূহের মধ্যে একটি ভিত্তি অপরিহার্য, যেটি হচ্ছে আল্লাহ তাআলার পরে তার রাসূল হুজুরে কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনতে হবে, বলে সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা ইয়াকুনুল ইনসানু বিদুনিল ঈমানি বিরাসূলিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমুরিল ঈমানি কুল্লুহা মাওকুফাতুন আলা ঈমানিহি ওয়া হুয়া ফারিকুন বাইনাল ঈমানি ওয়াল কুফরি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমানের রাখা ব্যতীত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনা ব্যতীত পৃথিবীর কোনো মুমিন মুসলমান, কোনো ব্যক্তি মুমিন এবং মুসলমান হতে পারে না। বরং ঈমানের সকল বিষয় তার ঈমানের উপরে নির্ভর করে। তিনি হলেন ঈমান ও কুফরের মাঝে পার্থক্যকারী। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্যকারী। তিনি এসে কুফর মুক্ত করেছেন, শিরক মুক্ত করেছেন, আর মানুষকে উপহার দিয়েছেন ঈমান, তাওহীদ এবং রিসালাত। বলে সুবহানাল্লাহ। কেননা রিসালাত হল আল্লাহ তাআলা ও তার সৃষ্টিকুলের জ্ঞানীদের মধ্যে কোনো বান্দার মাধ্যম সংযোগ স্থাপন করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি রিসালাত না নিয়ে আসতেন, আমরা আল্লাহ তাআলার পরিচয়, আল্লাহ তাআলার ওয়াহদানিয়তের পরিচয় আমরা খুঁজে পেতাম না। শরহে আকাইদে নাসাফি, শরহে আকাইদে নাসাফির মধ্যে এসেছে যে রিসালাত হলো আল্লাহ তাআলা ও তার সৃষ্টিকুলের জ্ঞানীদের মধ্যে কোনো বান্দার মাধ্যম সংযোগ স্থাপন করা। বলি সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন যদি না হতো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালা যদি আমরা না পেতাম, এক কথায় আল্লাহ প্রাপ্তির পূর্ব শর্ত হচ্ছে রিসালা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলি সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে রব্বুল আলামিন জানালেন, ফি কালামিহিল মাজিদ ওয়া হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, তিনি আল্লাহ যিনি উম্মিদের মধ্যে এমন রাসূল প্রেরণ করেছেন, এমন এক মহান রাসূলকে প্রেরণ করেছেন যিনি তাদেরকে তার আয়াত পাঠ করে শোনান। আয়াত অর্থ হলো কোরআনুল কারীম পাঠ করে শোনান এবং তাদেরকে পরিশুদ্ধ করেন এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেন। বলি সুবহানাল্লাহ। সূরাতুল জুমআ আয়াত নাম্বার 2, যে আল্লাহ তাআলা উম্মিদের মধ্যে, আল্লাহর বান্দাদের মধ্যে এমন এক মহান রসুলকে পাঠিয়েছেন যিনি আয়াত পাঠ করেন, আয়াত নিদর্শন, আল্লাহ তাআলার এই নিদর্শনগুলো পাঠ করেন কোরআন ও হিকমাত। হিকমাত দ্বারা আইমায়ে মুফাসসিরিনগণ বলেছেন, অভিমত দিয়েছেন যে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাবাণী হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে শিক্ষা দিলেন, ওয়াদীনুল কুরআনি ওয়াল হাদিসি কাসীরুন ফি লুজুমিল ঈমানি বির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামান লাম ইউমিন বিহি ইয়াকুন কাফির। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমানের অপরিহার্যতায় কোরআন ও হাদিসের অনেক দলিল রয়েছে। সুতরাং যে ব্যক্তি তার উপরে ঈমান আনবে না সে বিনা দলিলে কাফের। যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনবে না, ফামান লাম ইউমিন বিহি ইয়াকুন কাফির। কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করে ঈমান না আনে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো বৈশিষ্ট্য গুণাবলীর উপরে প্রশ্নবিদ্ধ করে, ফর এক্সাম্পল, আমাদের সমাজে এক শ্রেণী আছে, নবী নূর নাকি নবী মাটি, নবী এলমে গায়েব জানে কি জানে না। আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই গুণাবলী দিয়েছেন, যে সিফাত দিয়েছেন, যে মর্যাদা, যে মাকাম দিয়েছেন, এই সমস্ত মর্যাদাগুলোর একটা যদি কেউ অস্বীকার করে, সে সঙ্গে সঙ্গে ফাহুয়া কাফের, ঈমান হারা হয়ে যাবে, কাফের হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনতে হবে। ওয়াকালা তাআলা আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আনফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফীহি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, তোমরা ঈমান আনো আল্লাহ এবং তার রাসূলের উপরে, আর আল্লাহ তাআলা তোমাদেরকে যে সম্পদের উত্তরাধিকারী করেছেন তা হতে ব্যয় করো। কেননা আল্লাহ তাআলা সব কিছুর মালিক, এবং আল্লাহ এবং তার রাসূলের উপরে তোমরা পরিপূর্ণভাবে ঈমান আনয়ন করো। বলে সুবহানাল্লাহ। ওয়াকালা তাআলা ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনি আরো পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, তোমরা ঈমান আনয়ন করো আল্লাহ তাআলার প্রতি, তার রাসূলের প্রতি এবং তার নূরের প্রতি যা আমি অবতীর্ণ করেছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট দলিল করে দিলেন। অনেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের নবী মানতে চায় না। আছে না আমাদের সমাজে এরকম ক্যান্সার রোগ আছে কিনা, যে নবীকে বলে যে আমাদের মতো সাধারণ মানুষ, বলে না নাউজুবিল্লাহ। যিনি ওই চন্দ্রকে ইশারা করলে দুখণ্ডিত হয়ে যেত, যার বিষাক্ত, যার মুখের লালা মোবারক দিয়ে সাপের বিষাক্ত বিষক্রিয়া ধ্বংস হয়ে যেত, আর যিনি ইশারা করলেই ওই চন্দ্র একত্রিত আবার হয়ে যেত, যিনি ইশারা করলে সূর্য ডুবত আবার উঠে যেত, তার সঙ্গে আমাদের উপমা তো দেওয়া একদম জাহালতি আর বোকামি ছাড়া কিছুই না। কথা বলেন ঠিক কিনা? একটু আসতে বলেন ঠিক কিনা? আমাদের সমাজে এক শ্রেণী মানুষ ঠেলাঠেলি করে যে নবী নূর জানে না, নবী তো নূর নয়, নবী তো এলমে গায়েব জানে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট করেছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন।
তা'লাম। এ হাবিব, আপনাকে আল্লাহ তাআলা আপনি যা যা জানতেন না আল্লাহ তাআলা আপনাকে সব জানিয়ে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আল্লাহ তাআলা সব আপনাকে জানিয়ে দিয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দুনিয়ার কোন মানুষের উপমা দেওয়া, এক্সাম্পল দেওয়া, উদাহরণ দেওয়া, এর মতো কপাল পড়া জাহালত আর পৃথিবীতে কিছুই নেই। এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানালেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের বিষয়, এখানে এক শ্রেণী আপনাকে বলবে নূর মানে তো আলো, কি বলবে? আলো, আলো, মোমবাতির আলো, রাত্রেবেলা আলো। এই মোমবাতির আলো আর নবীজির যে নবুয়তের নূর, এটা এক নয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে খাতমে নবুয়ত ছিল না, খাতমে নবুয়ত। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়াল্লাহি, আল্লাহর শপথ করে বলি, রাত্রিবেলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হুজরা মোবারকে আগমন করতেন, অবস্থান করতেন, আমি অনেক সময় আমার সিরা কাপড় সেলাই করতাম। তা আমার সুই, অর্থাৎ সে সময়কার আপনার কাটা একদম চিকন সুই, এটাও যদি পড়ে যেত, নবীজির চেহারা মোবারকের আলোতে আমি আমার হারানো সুইটাও খুঁজে পেতাম। বলেন সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের বিষয়ে কথায় আছে, আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা ঈমান আনয়ন করো, পরিপূর্ণভাবে ঈমান আনো তার প্রতি, তার রাসূলের প্রতি এবং তার নূর, তার নূরের প্রতি যা আমি অবতীর্ণ করেছি। আল্লাহ তাআলা সূরাতুত তাগাবুন আয়াত নাম্বার 8, পবিত্র কোরআনুল কারীমে সূরাতুত তাগাবুন আয়াত নাম্বার 8, আল্লাহ তাআলা তার হাবিবের নূরের উপরে ঈমান আনতে বলেছেন। এই জন্য বললাম, আমরা যদি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বৈশিষ্ট্যকে অস্বীকার করি, আপনি আমি ঘামলে দুর্গন্ধ হয়ে যায়, আমাদের আকা মাওলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মোবারক মেশক আম্বরের চাইতে সুঘ্রাণ ছড়াতো। আপনি আমি ঘামলে আমাদের ঘাম ঘামের মতোই দেখা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘাম মোবারক নাকের ডগা বরাবরে লেগে থাকলে মুক্তার দানার মতো জলমল জলমল করত। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পরিপূর্ণভাবে ঈমান আনতে হবে, কারণ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল ফাতাহ আয়াত নাম্বার 9 আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে আমাদেরকে কত চমৎকার দলিল করে দেন, নিশ্চয় আমি আপনাকে চাক্ষুষ, এ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় আমি আল্লাহ আপনাকে চাক্ষুষ সাক্ষীদাতা, জান্নাতের সুসংবাদদাতা ও জাহান্নামের ভীতি প্রদর্শনকারী হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছি বলে সুবহানাল্লাহ। যাতে করে তোমরা আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনো, তাকে সাহায্য করো, তাকে উচ্চ সম্মান, উচ্চ মর্যাদায় সম্মান করো, তার প্রতি উচ্চ মর্যাদায় সম্মান প্রদর্শন করো এবং সকাল থেকে সন্ধ্যা আল্লাহ তাআলা তাসবিহ পাঠ করো বলে সুবহানাল্লাহ। কি ওয়াতুসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তার হাবিবের মর্যাদা কত সুউচ্চ করেছে, তাকে উচ্চ মানের মর্যাদা। একটা আছে আপনার সমাবেশ, আর একটা আছে মহা সমাবেশ। কথা বুঝছেন? একটা আছে সমুদ্র, আর একটা আছে মহাসমুদ্র। অর্থাৎ আপনার আমার জীবনের সর্বোচ্চ সম্মান তাজিম আমাদের নবীকে করতে হবে। আল্লাহ তাআলার পরেই সর্বোচ্চ সম্মান থাকবে আল্লাহ রাসূলের জন্য বলে সুবহানাল্লাহ। এখানে আর ফতোয়া লাগার কোনো যুক্তি, কোনো সুযোগ নেই। এখানে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন যে ওয়াতুআযযিরুহু ওয়া তুআকিরুহু, তোমরা সব সময় তোমরা কি করো, আল্লাহ তাআলার এবং তাকে সাহায্য করো। তাকে সাহায্য বলতে কি? তাকে অর্থনৈতিক সাহায্য নয়, তার দ্বীনের সহযোগিতা করো। নবীজি বলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমার মধ্যে যদি আমার একটা হাদিস, আল্লাহর একটা আয়াত, দ্বীনের একটা বুঝো থাকে, অন্যের নিকট পৌঁছে দাও বলে সুবহানাল্লাহ। এই দিয়ে সাহায্য করো। তুমি একটা সুন্নত জানো, আমার আরেকটি উম্মতের কাছে এই সুন্নতটিকে পৌঁছে দাও। যদি তুমি এটা দিতে পারো, এটাই হবে আমাকে সাহায্য করা, আমাকে সহযোগিতা করা বলে সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্ব মুসনাদে আহমদের দ্বিতীয় খণ্ডের মধ্যে এসেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপমা দিলেন, ওয়াক্বালা النبي صلى الله عليه وسلم لا صلاة لمن لا وضوء له। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার ওযু নেই তার নামাজ হয় না। বুঝেন, নবীজি বলেন, লা সালাতা লিমান লা উদুআহু ওয়ালা উদুআ লিমান লাম ইয়াযকুরিল্লাহ তাআলা ওয়ালা ইউমিন বিল্লাহি মান লাম ইউমিনু বি ওয়ালা ইউমিনু বিমান লা ইউহিব্বুল আনসার। মুসনাদে আহমদ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার ওযু নেই তার নামাজ হয় না, যতই সিজদা করুক। আর যে ব্যক্তি মহান আল্লাহর স্মরণ করে না তার ওযুও হয় না। আর যে ব্যক্তি আমার প্রতি বিশ্বাস রাখে না সে আল্লাহর প্রতি ঈমান রাখে না। জি নবীজি বলেন, যে আমার প্রতি বিশ্বাস রাখে না, আমার রিসালাতকে মেনে নেয় না, আমার আল্লাহ তাআলা আমাকে যেই গুণাবলী দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন, এগুলো যে মানে না সে আল্লাহ পাকের উপরে ঈমান রাখে না। আর যে ব্যক্তি আমার আনসারদেরকে, আমার সাহাবা আকরামকে ভালোবাসে না, সে আমার প্রতিও বিশ্বাস রাখে না। অর্থাৎ নবীজি কিভাবে এটা বুঝালেন যে নামাজ হওয়ার জন্য প্রথম শর্ত হলো অজু করতে হবে। অজু ছাড়া নামাজ যেমন হয় না, অতএব আপনাকে নামাজ পড়তে গেলে অজু লাগবে। আর যে ব্যক্তি আমার প্রতি বিশ্বাস স্থাপন করবে, আমার উপরে ঈমান রাখবে না, সে প্রকৃত অর্থে আল্লাহ তাআলার উপরে ঈমান আনলো না। আর যে আমার উপরে ঈমান আনলো সে আমার আনসার, আমার সাহাবাদেরকেও কখনো অমান্য করবে না বলে সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত আমাদেরকে সেইভাবে মানতে হবে, কারণ সামনে আসতেছে চুলকা চুলকির মাস। অনেকের কাছে কিসের মাস? এখন থেকে শুরু হয়ে গেছে। আশ্চর্য হয়ে যাচ্ছে। আমরা কোনো সাময়িক শক্তির উপরে ভর করে, কোনো রাষ্ট্র ক্ষমতার উপরে ভর করে আমরা রাসূলে পাককে ভালোবাসি না। কেউ আমাদেরকে প্রটেক্ট দিবে আর এই নির্ভর করে রাসূলকে ভালোবাসবো, তার মিলাদ করব, মিলাদুন নবী করব, এ আশেক আমরা নয়। আমরা আমাদের হৃদয়ে বুলেটের গুলি বরণ করে নিতে রাজি আছি, রাসূলের অপমান আমরা সহ্য করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এক শ্রেণীর সাধুবাদ সুবিধাবাদী বলছে যে অমুক সরকার তো মিলাদুন নবীর দলিল দিছিল, এখন তো ক্ষমতায় নাই, পালাইছে ভারতে, এইবার তোমরা কেমনে রাস্তায় নামো দেখা যাবে। আমরা বলি 144 ভঙ্গ করে মিলাদুন নবী করার প্লেয়ার হলো আমরা। কথা বলেন ঠিক কিনা? একটু জোরে বলেন ঠিক কিনা? কালকে একজন হাফেজ আমাকে ফোন দিয়েছে যে হুজুর খুব চাপে আছি, একজন হাফেজ সাহেব ইমামতি করে, যে আমাকে তো পুরা অমুক অমুক জায়গা থেকে এসে বলছে যে এখন কি কথায় যাবে তোমাদের হুজুর, এখন তোমরা তো মিলাদ ক্যাম্পে দলিল দাও। তা আমি বললাম ঠিক আছে বসাও। এখানে যদি প্রশাসনের অনুমতি নিয়ে বসা যায়, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করি আমাদের ইমানের বহির প্রকাশ করার জন্য, আল্লাহ এবং তার রাসূলকে সন্তুষ্টি করার জন্য, সর্বোপরি আখিরাতের জন্য। কথা বলেন ঠিক কি না? কোনো ব্যক্তির জন্য নয়। আজকে এই আলোচনাটি আমাদের ধারাবাহিক আলোচনা ছিল যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার সুপারিশ করবে, নবীজি সবার, এখানে টানা হেঁচড়া করার কিছু দরকার নেই। আমরা নবীজির উপর ঈমান আনব, পরিপূর্ণভাবে ঈমান আনব। আল্লাহ তাআলা যাকে সম্মান দিয়েছেন, নবীজি বলছেন যে আমার পরে আর কোনো নবী আসবে না, আনা খাতামান নবী লা নাবিয়্যা বা'দি। যারা কাদিয়ানি, যারা নবীকে শেষ নবী মানে না, তাদের কাছে গিয়ে বাহাস করো, পারলে পঞ্চগড়ে যাও, যাই ওখানে বাহাস করে। আমরা নবীকে মানি, নবীজির সম্মান করি, নবীজির শানে মিলাদ করে দাঁড়িয়ে সালাম দেই, এটা মুস্তাহাব মনে করে, সওয়াব মনে করে আমরা সালাম দেই। এখানে চুলকাচুলকি করার কি আছে? কথা বলেন ঠিক কি না? অতএব যারা নবীকে মানে না তাদের কাছে গিয়ে দলিল দাও। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস কেউ যদি অস্বীকার করে, একটা সুন্নাত, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, নবীজির একটা সুন্নাতকে যে অস্বীকার করবে, নবীজি বলেন তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, সঙ্গে সঙ্গে বিচ্ছেদ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কাট হয়ে যাবে, তার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। বলেন নাউজুবিল্লাহ। বরং নবীজি বলেন মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাইয়া ফি জান্নাহ। যে ব্যক্তি আমার একটা সুন্নতকে মহাব্বত করলো সে যেন আমাকে মহাব্বত করলো, আর যে আমাকে মহাব্বত করলো, ভালোবাসলো, সে আমার সাথে জান্নাতে থাকবে। এই জন্য আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের হৃদয়ের সকল অনুভূতি দিয়ে আমরা তাকে ভালোবাসি, তাকে সম্মান করি, তার শানে রিসালাতের উপরে আমরা ঈমান এনেছি। আল্লাহ তাআলা তার হাবিবের বিষয়ে, তার হাবিবের রিসালাতের উপরে ঈমান আনার বিষয়ে ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইউমিনু বি ওয়া বিমা জিতু বিহি ফাইযা জাআলু যালিকা আসামু মিন্নি দিমাআহুম ওয়া আমওয়ালাহুম ইল্লা বিহাক্কিহা ওয়া হিসাবুহুম আলাল্লাহ। রাওয়াহুল মুসলিম। শেষ হাদিস একটু মনোযোগ দিয়ে শুনুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমানের গুরুত্ব কি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার উপরে সাক্ষ্য, আল্লাহ তাআলা তাওহীদের উপরে তোমরা সাক্ষ্য দাও, এক আল্লাহ হিসেবে তোমরা মেনে নাও, আর তিনি ব্যতীত ইবাদত পাওয়ার উপযুক্ত কেউ নয়। আল্লাহ তাআলা ব্যতীত পৃথিবীর কোনো গায়রুল্লাহ ইবাদত পাওয়ার উপযুক্ত নয়। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ তাআলার নবী এবং রাসূল বলে সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো জানালেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমি মানুষের মাঝে যুদ্ধ করার আদিষ্ট হয়েছি যতক্ষণ না তারা এ সাক্ষ্য দেয় যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ, কোনো মাবুদ, এক আল্লাহ। নবীজি বলেন যে আমি মানুষদের মধ্যে যুদ্ধ করা আদিষ্ট হয়েছি যতক্ষণ না তারা এ সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আমারও আমি যা নিয়ে এসেছি। নবীজি বলেন আমার ও আমি যা নিয়ে এসেছি এর উপর ঈমান আনে, অতঃপর যখন তারা এমন করবে তাদের জান ও মাল আমার নিকট নিরাপদ থাকবে। নিশ্চয়ই ইসলামের বিধান অনুযায়ী কোনো দণ্ড পাওয়ার যোগ্য অপরাধ করলে তাকে অবশ্যই তা ভোগ করতে হবে, আর তাদের অন্তরের ব্যাপারে হিসাব নিকাশের ভার আল্লাহ তাআলার উপরে ন্যস্ত বলে সুবহানাল্লাহ। এখানে মুসলিম শরীফের প্রথম খণ্ড পৃষ্ঠা 37, হাদিস নাম্বার 21। এক কথায় একজন মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পরিপূর্ণ ঈমান আনবে। আল্লাহ তাআলা তাওহীদ এবং নবী পাকের রিসালাতের উপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা তাওহীদ এবং নবী পাকের রিসালাতের উপরে, নবীজির গুণাবলীর উপরে, মর্যাদার উপরে, সম্মানের উপরে আমাদেরকে সম্পূর্ণভাবে ঈমান রাখার, ঈমান আনার তৌফিক দান করুন। সকলে জোরে সোরে বলে আমিন। ওয়া আখিরি।